বন্ধুরা, জ্যাক ও লিলি নতুন বিয়ে করার কিছুদিন পরেই বেবি টেস্ট করার জন্য হসপিটালে চলে যায়। এরপর ডক্টরে পরীক্ষা করার পরেই লিলিকে বলে সে আর কখনোই মা হতে পারবে না, যার ফলে সে রিপোর্ট হাতে পেয়ে লিলি তো অনেক কান্নাকাটি করতে থাকে। এরপর বাসায় ফেরার সময় রোডের মধ্যে একটা অচেতন মা বেড়াল তার বাচ্চা সহ দেখতে পায়, যার ফলে লিলির অনেক মায়া হলে বাচ্চা বেড়ালটিকে কোলে তুলে নিয়ে নেয়। আর ঠিক তখনই শয়তান মা বেড়ালটি এবং ছোট্ট টমি ভয়ঙ্কর একটা পরিকল্পনায় সাকসেস হয়ে যায়। এদিকে লিলি তো ভয়ঙ্কর ফাঁদ না বুঝতে পেরে টমিকে বাসায় এনে নতুন পোশাক পরিয়ে দেয়। এরপর এই টমিকে নিজের সন্তান ভেবে ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে খাবার খাওয়া এবং কি বিকাল হলেই খেলাধুলা করতে লাগে। শুধু তাই নয়, টমিকে ভালো স্কুলে ভর্তি করে দেয়। এর কিছুদিন পরে টমি শয়তান এবং টমি মোবাইলে কথা বলে ভয়ঙ্কর একটা প্ল্যান করে ফেলে। তারপরে এই টমি চুপে চাপে গ্যাসোলিন লিকুইড নিয়ে সিঁড়ির মধ্যে ছড়িয়ে দেয়। এরপরে এই দুষ্ট টমি সাবধানে সেখান থেকে চলে আসে। এর কিছুক্ষণ পরে লিলি সিঁড়ি দিয়ে নামার সময় ভয়ঙ্কর ভাবে পা স্লিপ কেটে পড়ে যায়। লিলির চিৎকারের আওয়াজ শুনে জ্যাক তো আতঙ্কিত হয়ে পড়ে। এদিকে দুষ্ট টমি লিলির অবস্থা দেখে অনেক আনন্দে লাফালাফি করতে লাগে। এর কিছুক্ষণ পরে জ্যাক লিলির অবস্থা দেখে দ্রুত হসপিটালে নিয়ে যায়। হসপিটালে গিয়ে দুষ্ট টমি আবার লিলিকে সান্ত্বনা দিতে থাকে। শুধু তাই নয়, লিলির যত্ন নিয়ে টমি তার অভিনয় চালিয়ে যায়। এরপর একদিন রাতে টমি তার মায়ের সঙ্গে দেখা করে ঘুমের ওষুধ এনে দুধের সঙ্গে মিশিয়ে দেয়। এরপর সেই দুধ নিয়ে লিলিকে খাওয়ানোর সাথে সাথে লিলি ঘুমিয়ে পড়লেই তো টমি অনেক আনন্দে লাফালাফি করতে লাগে। আর ঠিক এই সুযোগে টমিও তার শয়তান মায়ের বাসার সমস্ত টাকা পয়সা এবং স্বর্ণ নিয়ে পালিয়ে যায়। এরপরে জ্যাক টমির সমস্ত কুকর্ম সিসিটিভিতে দেখার সঙ্গে সঙ্গে পুলিশকে নোটিশ করে দেয়। সাথে সাথে পুলিশ এসে শয়তান টমিও তার মাকে শিকল দিয়ে বেঁধে নিয়ে যায়।